Mirpur স্টেডিয়ামের মূল মাঠে হাঁটছেন মুশফিকুর রহিম, তার সাথে আরও কয়েকজন। কিছু একটা নিয়ে আড্ডাও দিচ্ছিলেন তারা। হঠাৎ মুশির পাশে থাকা সাদা টি শার্ট পরিহিত একজন লাফিয়ে উঠলেন। লাফিয়ে উঠে দেখালেন একটা বোলিং অ্যাকশন। অ্যাকশন দেখে অনেকেই হয়তো ধরে ফেলেছেন ঠিক কাকে অনুসরণ করে দেখাচ্ছেন তিনি। ঠিকই ধরেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ। সম্প্রতি ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে এমনই এক অদ্ভুত বোলিং অ্যাকশন নিয়ে হাজির হয়েছিলেন মাহমুদুল্লাহ। আর এই অ্যাকশনে বল করেছিলেন তামিম মুশফিকদের প্রাইম ব্যাংকের বিপক্ষেই। যিনি রিয়াদের বোলিং অ্যাকশনটা অনুকরণ করলেন তাকে অনেকেই চেনার কথা, পেসার মোহাম্মদ নাজমুল হোসাইন। একসময় খেলেছেন বাংলাদেশের জাতীয় দলের জার্সি গায়ে। শুধু খেলেছেন বললে ভুল হবে, দু হাজার পাঁচ সালে মাইটি অস্ট্রেলিয়া আর দু হাজার ছয় সালে শ্রীলঙ্কা বধের দলে ছিলেন তিনি। নিজের পারফরমেন্সের কারণে পরিচিতি লাভ করেছিলেন দলের লাকি চার্ম হিসেবে। বাংলাদেশ ক্রিকেটের লাকি চার্ম নাজমুল ক্রিকেট ছেড়ে বর্তমানে যোগ দিয়েছেন কোচিংয়ে। রিয়াদের অ্যাকশনটা কপি করে মুশফিকের দিকে তাকিয়ে হাসতে লাগলেন তিনি। মুশফিকও হাসির জবাব দিলেন হাসি মুখেই। বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অবস্থান করছে আমেরিকায়। ক্রিকেটের সংক্ষিপ্ত এই আসর থেকে আরও আগে অবসরে গিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। তবে বাংলাদেশের জার্সি গায়ে এখনও খেলছেন বাকি দুই ফরম্যাটে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
মুশফিক কতটা ফিটনেস সচেতন সে কথা জানা আছে সবারই। তাই দল দেশে না থাকলেও নিজ উদ্যোগে মিরপুরে হাজির তিনি। শুধু মুশফিক না, এদিন মিরপুরে এসেছিলেন ওপেনার ব্যাটার এনামুল হক বিজয়ও। এসেই মুশফিকের একটা ব্যাট নিজের হাতে তুলে নেন। ব্যাট পরখ করে দেখতে একটা বল নিয়ে খানিকক্ষণ জাগলিং করলেন। এরপর ব্যাটের ওজন পরখ করতে করেন ব্যাটিং শ্যাডো। মুশফিক ততক্ষণে নিজের অনুশীলন সেরে ফেলেছেন, গুছিয়ে নিচ্ছেন নিজের কিট ব্যাগ। ব্যাটার জাকির হাসান তখন মুশফিককে পেয়ে তার কাছে চেয়ে বসেন ব্যাটিং টিপস। জুনিয়রের কথা ফেলেননি মুশফিকও। অনেকক্ষণ সময় নিয়ে জাকিরকে ব্যাটিং টিপস বাতলে দিয়েছেন তিনি। বাধ্য ছাত্রের মতো মুশির কথা শোনেন জাকির। এরপর ব্যাটিং শ্যাডো করেন মুশফিকের বাতলে দেয়া টিপস অনুসরণ করে। অনুশীলন শেষে একাডেমি মাঠ থেকে মূল মাঠে আসেন মুশফিক। তখন তার সাথে ছিলেন জাতীয় দলের সাবেক পেসার নাজমুল হোসাইন। ঠিক তখনই দুজনের আড্ডার বিষয়বস্তু হয়ে ওঠে রিয়াদের অদ্ভুত bowling action. Kawsar Shanto, Cricfrenzy.